আজ বৃহস্পতিবার পনেরোই মাঘ দু হাজার ছাব্বিশ সালের উনতিরিশে জানুয়ারি বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্ন scorpio sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু মধ্যম প্রকৃতির অতিবাহিত হবে। ভিডিওটির শুরুতে আপনারা দেখতে পাচ্ছেন ভগবান হরিবিষ্ণুর একটি মন্ত্র, ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় একশো আট বার করে এই মন্ত্রটি আপনারা জপ করুন, এটি আপনাদেরকে বহুলাংশ উপকৃত করবে। Rajyog চ্যানেলের তরফ থেকে আপনাদের সকলকে আজ জয়া বা ভৈমী একাদশীর হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। সনাতনী ভাই বোনেদের বলবো, আজ এই মহান একাদশীর মহান ব্রত আপনারা অবশ্যই পালন করুন, শোক তাপ দুঃখ কষ্ট দারিদ্রতা থেকে মুক্তি প্রাপ্তি করবার জন্য। যদি আপনারা এই মহান ব্রত পালন না করতে পারেন, অন্তত সাত্ত্বিক জীবনযাপন গ্রহণ করুন। আজ ভগবান শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে আপনারা বলতেই পারেন, হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগতপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। এটিও আপনারা জপ করতে পারেন। আর যেহেতু বৃহস্পতিবার, খুব খুব গুরু বৃহস্পতির নাম জপ আপনারা করতে পারেন। আর যারা আজ একাদশীর মহান ব্রত পালন করবেন, রাত্রি জাগরণ করুন, মাটিতে শয়ন করুন, বিষ্ণু সহস্র নাম পাঠ করুন। আজ ব্ল্যাক এবং ব্লু এই দুই কালারের ড্রেস পরিধান করা থেকে বিরত থাকবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে seven point five out of ten. ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে পরিবার এবং কর্মজাগতিক ক্ষেত্রে আপনাদেরকে একটু সাবধানতা কিন্তু অবলম্বন করে অবশ্যই চলতে হবে। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দিনের শুরুটা যোগ ব্যায়াম ধ্যান প্রাণায়ামের মাধ্যমে করুন। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াতও আজ করা যেতেই পারে। কেবলমাত্র বিনিয়োগের ক্ষেত্রেই ক্ষেত্রেই আপনাদের বিচক্ষণ হওয়া উচিত। আজ কষ্টার্জিত পয়সা আপনার কোথায় আপনারা বিনিয়োগ করছেন সে বিষয়ে নিশ্চিন্ত হওয়ার চেষ্টা করুন। ব্যবসা সম্পর্কিত বা বিজনেস ওরিয়েন্টেড কোনো প্ল্যানিং কারোর সাথে যেন শেয়ার করতে যাবেন না, তাহলে বড় সমস্যায় কিন্তু পড়তেই পারেন। চাকরিজীবীদের অফিসে কম কথা বলে কাজ বেশি করতে হবে, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিতে হবে। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না। বসের কিন্তু কুনজরে আপনারা পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। হার্ডওয়ার্ক, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে সজাগ দৃষ্টি আপনারা বজায় রাখুন। হাউস ওয়াইফ যারা আছেন, দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী না ভাব ভালোবাসা রোম্যান্স, না তর্ক বিতর্ক অশান্তি, কোনোটাতেই বাড়াবাড়ি যেন করবেন না। অন্যান্য দিনের ন্যায় আজকের দিনটিকে সাধারণ হিসাবে ট্রিট করবার আপ্রাণ প্রচেষ্টা আপনাদেরকে করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না।
পরিবার, পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন কারোর উপরেই জোর করে নিজের মতামতকে যেন জাহির করতে যাবেন না। ছোটোখাটো ব্যাপারে অন্যের বিষয়ে ভুল ত্রুটি ধরার স্বভাব থাকলে ত্যাগ করুন। মানুষজন আপনাকে নতুন আশা, নতুন স্বপ্ন প্রদান করবে, কিন্তু ভ্রমিত হবেন না। সব কিছু কিন্তু আপনার নিজের উদ্যোগেই নির্ভরশীল।